নমস্কার, আমি তরুণ ঘোষ। কদিন আগে আমি একটা নিউজ করেছিলাম যে আপনার নিশ্চয়ই মনে আছে যারা আমার নিউজ দেখেন, যে ভারত সব ডাক্তার, নার্স, যত স্বাস্থ্যকর্মী ছিল সব ফিরিয়ে নিয়েছে। এবার যখন মোদিজির শপথের সময় যখন মইজু এসেছিলেন, তখন তিনি আবার সৈন্য এবং ডাক্তার উনি দেশে পাঠানোর জন্য ভারতকে অনুরোধ করেন। ডক্টর জয়শঙ্কর তখন পরিষ্কার বলে দিয়েছিলেন যে দেখুন, আপনাদের নির্দেশ মতো আমরা সৈন্য ফিরিয়ে নিয়েছি, ডাক্তার, নার্স সহ স্বাস্থ্যকর্মী যারা ছিল তাদেরকে ফিরিয়ে নিয়েছি, শ্রমিক আমরা ফিরিয়ে নিয়েছি, যা ফিরিয়ে নিয়েছি তা দ্বিতীয়বার করে আমরা পাঠাবো না। মুখের ওপর পরিষ্কার না করে দেওয়ার পর এবার মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মইজু কি করবেন, দেশে তো ডাক্তার নেই। এবার ধরেছেন উনি বাংলাদেশকে। বাংলাদেশের সময় নিউজ একটা খবর করেছে, আমি সেখান থেকে খবরটা আপনাদের পড়ে শোনাচ্ছি। মালদ্বীপে নিয়োগ পেয়ে উচ্ছ্বসিত ডাক্তাররা, মানে বাংলাদেশের ডাক্তাররা। তা খবরের কাগজটা লিখছে, Bangladesh Overseas Employment and Services Limited BioCell মাধ্যমে মালদ্বীপে যাচ্ছেন 39 জন বাংলাদেশি চিকিৎসক। প্রথম ব্যাচে 14 জন পেয়েছেন ওয়ার্ক পারমিট। মালদ্বীপের স্বাস্থ্য খাতে কাজ করার সুযোগ পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন এসব চিকিৎসক। বাকি 50 জন ওয়ার্ক পারমিটের প্রক্রিয়াধীনে রয়েছেন। সরেজমিন রোববার মানে 23শে জুন মালদ্বীপ যাওয়ার আগে প্রবাসী কল্যাণ ভবনে বায়োসেল আয়োজিত সেন্স অফ প্রোগ্রামে এমন দৃশ্য দেখা যায়। এতে মালদ্বীপগামী 14 জন চিকিৎসক অংশ নেন। ডক্টর ফয়জাল রাবি পড়েছেন নিজ শহর চট্টগ্রাম মেডিকেলে। বায়োসেলের মাধ্যমে মালদ্বীপে যাচ্ছেন কাজ করতে। তিনি বলেন, বিজ্ঞপ্তি দেখে বায়োসেলে আবেদন করি, নামমাত্র অভিবাসন ব্যয়, বেসরকারিভাবে গেলে 5 গুণ বেশি খরচা হতো। কোনো ধরনের ঝামেলা ছাড়া এই সেবা পেয়ে ভালো লাগছে। সরকারের প্রতিনিধি হিসেবে আশা করি দেশের ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখতে পারব। বায়োসেলের মাধ্যমে সার্কুলার দেখে আবেদন করেছিলেন আরেকজন ডাক্তার। বলছেন, আমাদের দেশের ডাক্তাররা অনেক মেধাবী, তারা বাইরে গেলে দেশে সুনাম বেড়ে যায়। সুতরাং সরকারি কাজে কোথায় কত টাকা দিতে হবে জানাশোনা ছিল না, ভেবেছিলাম হবে না, কিন্তু ফেয়ার সিলেকশনের মাধ্যমেই আমরা যাচ্ছি। যে বিমান ভাড়া দিয়ে যাচ্ছি, মালদ্বীপের স্বাস্থ্য মন্ত্রণালয় সেটিও ফেরত দেবে। তিনি আগামীকাল বিমানে চড়ছেন।
খুব ভালো কথা, তা বিমান টিমানে যান ওনারা, তাতে কোনো অসুবিধে নেই। কিন্তু কথা হলো, যে দেশের মানুষ চিকিৎসার জন্য লাখে লাখে, কোনো মাসে 8 লাখ তো কোনো মাসে 13 লাখ মানুষ ভারতবর্ষে বিভিন্ন বর্ডার দিয়ে, 4-5টা বর্ডার আছে, সেখান থেকে চিকিৎসা নিতে ভারতে আসেন। কেউ চেন্নাই যায়, কেউ ব্যাঙ্গালোর যায়, আবার কেউ এসে আমাদের কলকাতাতেও চিকিৎসা করেন। তাদের মুখে শোনা যে বাংলাদেশের চিকিৎসকদের অব্যবস্থা। এবার আমি আপনাদের একটা ভিডিও দেখাচ্ছি।
হচ্ছে গাইনি ডিপার্টমেন্ট।
এইসব ভিডিও তো আর আপনার লাগানো যাবে না, লাগালে পরে স্ট্রাইক খাওয়ার সম্ভাবনা আছে। একটা টেলিভিশনের ভিডিও, এবার আপনারা ভিডিওটা শুনুন।
আইসিইউ ফুল মিনিংটা হচ্ছে, আইসিইউ হচ্ছে আপনার একটা রোগীর যে পেটের মধ্যে তাকে আইসিইউ হচ্ছে যে অক্সিজেনের জন্য কিন্তু ওই পেশেন্টটা কিন্তু বাইচা থাকে অক্সিজেনের মাধ্যমে। যেমন হচ্ছে সে সুইসাইড করলো, দেন হচ্ছে তার জন্য তার লাইফ আইসিইউ, তারপর হচ্ছে লাইফ সাপোর্ট, তো এগুলো তার জন্য বেড প্রয়োজন। হ্যাঁ, তো সেক্ষেত্রে হচ্ছে এই রোগীগুলো আইসিইউর জন্য আর কি বেড।
কিন্তু আইসিইউ একটা ফুল মিনিং আছে, আপনি যেহেতু একজন ডক্টর, সো আপনি তো এটা ফুল মিনিংটা বলতে পারবেন অবশ্যই।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি আপনাকে আরেকটু বলি, আমি আমার ডিপার্টমেন্ট হচ্ছে গাইনি ডিপার্টমেন্টে। তো আইসিইউর যে ভিডিওটার কথা বলেছেন সেটা হচ্ছে আমার কলিগ, সে হচ্ছে সার্জারিতে আছে বর্তমানে।
আমি কিছুই জানতে চাচ্ছি না, আমি শুধু আইসিইউ ফুল মিনিংটা জানতে চাচ্ছি আপনার কাছে।
অ্যাকচুয়ালি এটা আমি সঠিক বলতে পারবো না।
আপনি একজন ডক্টর, আপনি আইসিইউ ফুল মিনিং,
নো, আমি বলতে পারবো না, কারণ এটা আমার ডিপার্টমেন্ট না।
আইসিইউ কি কারো ডিপার্টমেন্ট হয়? ওটির ফুল মিনিং কি?
হয় কি, ওটি ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাই তো হবে।
ওটির ফুল মিনিং কি? আপনি ওটিতে আছেন, ওটির ফুল মিনিং কি?
হ্যাঁ, ওটি ফুল মিনিং হচ্ছে আমরা এটাই জানি যে সিজার হয়, বাচ্চা হয়, দেন হচ্ছে এরকমটা আর কি। একটু কথা বলি, পুরুষ ওয়ার্ড, তার হচ্ছে ব্রেন স্টোমার হয়েছে, ব্রেন স্টোমার করছে।
কি হয়েছিল রোগীটার? H by O কি আমি জানি না, কি এটা?
এটা হচ্ছে আপনার ICU oxygen.
Oxygen, H by O আছে, ঠিক আছে। আনকনসিয়াসনেস ফর ওয়ান ডে মানে তিনি হচ্ছেন, বলেন
তিনি হচ্ছে আপনার আইসিইউ বেড, আইসিইউ বেডের জন্য প্রেসক্রিপশনের মধ্যে ওষুধের নাম লিখে দিবে।
অয়েনমেন্টটা কি?
ওইটা হচ্ছে আপনার ট্যাবলেট।
অয়েনমেন্ট ট্যাবলেট। আচ্ছা,
তাহলে বুঝলেন কি ডাক্তাররা যাচ্ছে? এবার বুঝে নিন ভারতবর্ষে চিকিৎসা করানোর জন্য কেন তারা ছুটে ছুটে আসেন। এই হচ্ছে ডাক্তারদের হাল। যিনি যাচ্ছেন তাদেরই হচ্ছে একজনের ভিডিও এইটা।
এইটা একটি টেলিভিশন তার সাক্ষাৎকার নিয়েছে, সেই সাক্ষাৎকারটা ভাইরাল হয়ে সর্বত্র ছড়িয়ে পড়েছে যে বাংলাদেশের চিকিৎসকদের জ্ঞান সম্পর্কে। মালদ্বীপে এতদিন ভারতীয় ডাক্তাররা চিকিৎসা করে এসেছিলেন, এবার সেখানে এই সমস্ত ডাক্তারেরা যাচ্ছেন। এখন এরা গিয়ে কি সেবাটা, চিকিৎসা সেবা দেবে সেটা আপনিও বুঝতে পারছেন, আমিও বুঝতে পারছি। যখন জলে যখন ডুবছে না, সব শুদ্ধ নিয়েই ডুববে বলে একেবারে মানে স্থির করে নিয়েছে আমাদের প্রেসিডেন্ট মোহাম্মদ মইজু, যে আমি যখন জলে ডুবছি তখন সব কটারে নিয়েই ডুববো আর কি, দেশের পুরো মানুষকে নিয়েই ডুববেন, এ একেবারে নিশ্চিত হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন বাংলাদেশের সমস্ত ডাক্তাররা এখন 39 জন ডাক্তার এখন খুব হাত পা ছুটছেন, তারা তো যাবেন, তারা যান, তারা সরকারি পরিষেবা কিভাবে ওখানে দেবেন, ওখানে গিয়ে যারা আইসিইউ, আমরা নন মেডিকেল ম্যান হয়ে ইন্টেন্সিভ কেয়ার ইউনিট আমরা জানি, সেখানে একজন ডাক্তার আইসিইউ না মানে বলতে পারছে না, ওটির মানে বলতে পারছে না, অপারেশন থিয়েটার, তারা কি চিকিৎসা দেবে সেটা নিশ্চয়ই আপনারা অনুধাবন করতে পারছেন। আমার আর নতুন করে কিছু বলার নেই। এই চিকিৎসা ব্যবস্থা এখন মালদ্বীপে চালু হলো। যারাই যাচ্ছেন মালদ্বীপে যদি অসুস্থ হন, দয়া করে সঙ্গে সঙ্গে প্লেন ধরে কিন্তু ফিরে আসবেন। প্রথম তো মালদ্বীপে যেতে তো আমি বারণই করব, কারণ মালদ্বীপের সমস্ত মালদ্বীপকে ভারতবাসী আমরা বয়কট করেছি। কিন্তু যদি কেউ এই বয়কট না মেনে যদি যান, তাহলে পরে ভাই যদি প্রাণে বাঁচতে হয় তাহলে পরবর্তী ফ্লাইট ধরে আপনাকে অনেক ঘুরে টুরে আসতে হবে, পরবর্তী ফ্লাইট ধরে আপনি ভারতে ফেরার ব্যবস্থা করুন এবং প্রাণে বেঁচে যান। এখন যারা ওখানে আছে তাদের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করা ছাড়া আমাদের আর কোনো গতি নেই। সবাই প্রার্থনা করুন ভাই। আমি এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন, এই আশা রেখে সবাইকে বিদায় নিচ্ছি। নমস্কার।